রাধে রাধে বন্ধুরা, আগামী মঙ্গলবার অর্থাৎ নতুন বছর 2025 সালের 14ই জানুয়ারি পালিত হবে মকর সংক্রান্তি অথবা পৌষ সংক্রান্তি। এই মকর সংক্রান্তিকে উত্তরায়ণ বলা হয়। এই দিন সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করে। শাস্ত্র মতে মকর সংক্রান্তির এই পূর্ণ তিথিতে যারা এই খাবার একটু হলেও খাবে তারা সারা বছর সুস্থ ও নীরোগ থাকতে পারবে এবং জীবনের সমস্ত বাধা বিপত্তি খুব সহজেই কাটিয়ে তারা জীবনের সমস্ত দিক থেকে সফলতা অর্জন করতে পারবে। এছাড়াও এই মকর সংক্রান্তির দিনে বিশেষ কিছু কার্যের ফলে শনির দশা খুব সহজেই দূর হয়ে যায়। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে তাদের জীবনের সকল মনস্কামনা পূরণ হবে। কর্মক্ষেত্রে আসবে সফলতা। সূর্যদেবের কৃপায় তাদের কর্মক্ষেত্রে উন্নতির সাথে সাথে দুর্ভাগ্য কেটে মান সম্মান বৃদ্ধি পায় এবং সোমবার দেবাদিদেব মহাদেবের কৃপায় তারা বিশেষ ভাগ্যশালী হয়ে থাকে। কারণ আজ সোমবার 2025 সালের অর্থাৎ নতুন বছরের সর্বপ্রথম পূর্ণিমা তিথি পড়েছে। এই পূর্ণিমা পৌষ পূর্ণিমা নামে পরিচিত। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার 14ই জানুয়ারি পড়েছে মকর সংক্রান্তি অথবা পৌষ সংক্রান্তি। পূর্ণিমা তিথি শুরু হয়েছে আজ সোমবার 13ই জানুয়ারি ভোর 5টা 3 মিনিট এবং পূর্ণিমা তিথি থাকবে পরদিন অর্থাৎ 14ই জানুয়ারি ভোর রাত্রি 3টে 56 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি অনুযায়ী আজ সোমবার 13ই জানুয়ারি বছরের সর্বপ্রথম পূর্ণিমা তিথি পড়েছে এবং কাল অর্থাৎ 14ই জানুয়ারি মঙ্গলবার পালিত হবে মকর সংক্রান্তি অথবা পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ উৎসবটি। তাই বন্ধুরা, আজ 13ই জানুয়ারি সোমবার নতুন বছরের সর্বপ্রথম পূর্ণিমা তিথি এবং কাল 14ই জানুয়ারি মঙ্গলবার মকর সংক্রান্তি, অর্থাৎ এই দুটি বিশেষ দিন যদি আমরা সঠিক নিয়ম বিধি মেনে কিছু কাজ করতে পারি তাহলে ঈশ্বরের কৃপায় সারা বছর আমাদের জীবন ভরে উঠবে সুখ, শান্তি, অর্থ সৌভাগ্যে। যেমন এই বিশেষ দিনে সিঁদুরে সামান্য এই জিনিস মিশিয়ে দিলে আয় উন্নতি বৃদ্ধি পাবে, অর্থাৎ কর্মক্ষেত্রে আসবে সফলতা। তার সাথে সাথে মকর সংক্রান্তির এই পূর্ণ তিথিতে তুলসী গাছে কোন সেই বিশেষ জিনিস যেটা বেঁধে দিলে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর কৃপায় তাদের জীবন থেকে সমস্ত দুঃখ, দারিদ্রতা, বাধা, বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা, গৃহ অশান্তি, বাস্তু দোষ সমস্ত কিছু খুব সহজেই দূর হয়ে যাবে। তার সাথে সাথে বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন আপনারা যদি কুকুর বা কাককে এই জিনিসটি খাইয়ে দিতে পারেন, তাহলে নতুন বছরে আপনাদের জীবনে শনিদেবের কোনো রকম খারাপ প্রভাব পড়বে না। অর্থাৎ কোনো ব্যক্তির যদি জীবনে শনির দশা থাকে, সেটা খুব ভালোভাবে দূর হয়ে যাবে। আপনি জীবনের সর্বদিক থেকে সফলতা অর্জন করতে পারবেন। আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তাই বন্ধুরা, পৌষ সংক্রান্তি অথবা মকর সংক্রান্তির এই পূর্ণ তিথিতে আপনারা কোন কোন কাজ করবেন এবং কোন কোন কাজ ভুলেও করবেন না, এই দিন আপনারা কি কি জিনিস দান করবেন এবং কোন কোন খাবার গ্রহণ করবেন এবং কোন কোন খাবার ভুল করেও এই দিন গ্রহণ করবেন না, এই সমস্ত কিছুই নিয়ে বন্ধুরা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দুদের একটি বিশেষ উৎসব এই মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তি। পৌষ মাসের শেষে এই মকর সংক্রান্তি উৎসবটি পালিত হয়।
সংক্রান্তি।
এই সময় সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, তাই একে মকর সংক্রান্তি বা উত্তরায়ণও বলা হয়। এবছর অর্থাৎ 2025 সালে এই মকর সংক্রান্তি উৎসব পালিত হবে 14ই জানুয়ারি মঙ্গলবার। এই মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান অথবা পবিত্র কোনো নদীতে স্নান এবং দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে।
দিন।
এই দিন মন থেকে দান করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সমস্যা খুব সহজেই দূর হয়ে যায়।
এই এই পবিত্র
পবিত্রতম দিনে আপনি আপনার সাধ্য সামর্থ্য মতো যাই দান করবেন, ঈশ্বরের কৃপায় তার হাজার গুণ পূর্ণ ফল আপনি ফেরত। এই মকর সংক্রান্তির দিন কাক এবং কুকুরকে এই জিনিসটি খাইয়ে দিন, তার ফলে আপনার দুর্ভাগ্য খুব দ্রুতই সৌভাগ্যে পরিণত।
পাবেন
মকর সংক্রান্তির অমৃত মুহূর্ত শুরু হচ্ছে 14ই জানুয়ারি মঙ্গলবার সকাল 9টা 3 মিনিট থেকে সন্ধ্যা 5টা 46 মিনিট পর্যন্ত।
হবে। সকাল
মকর সংক্রান্তির মহামুহূর্ত শুরু হচ্ছে সকাল 9টা 3 মিনিট থেকে সকাল 10টা 48 মিনিট পর্যন্ত।
তো
বন্ধুরা, এই শুভ সময়ের মধ্যে যদি আপনারা পবিত্র কোনো নদী অথবা গঙ্গা স্নান করতে পারেন এবং তার সাথে সাথে যদি দান করতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের পূর্ণের ফল 3 গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে। আর এই সময়ের মধ্যেই যদি আপনারা কাক এবং কুকুরকে এই খাবারটি খাইয়ে দিতে পারেন, তবে শনিদেবের কৃপা আপনাদের উপর বজায় থাকবে।
থাকবে,
শনির দশার কারণে আপনাদের জীবনে যদি কোনো রকম সমস্যা থাকে, তাহলে সেটাও খুব ভালোভাবে দূর হয়ে যাবে।
এছাড়াও
আপনারা এই দিন অসহায় মানুষ বা পশু পাখির সেবার জন্য অনেক পূর্ণ অর্জন করতে পারেন। তাই বন্ধুরা, পরিবারের মঙ্গলের জন্য আপনার জীবনের সফলতার জন্য অবশ্যই মকর সংক্রান্তির এই পূর্ণ তিথিতে এই বিশেষ কাজটি আপনারা সকলেই অবশ্যই করার চেষ্টা করুন।
পারবেন, বন্ধুরা,
যার উপর শনির দশা বা শনির সাড়ে সাতি থাকে তার জীবন কিন্তু চারিদিক থেকে তছনছ হয়ে যায়। সেই ব্যক্তিকে 7.5 বছর পর্যন্ত নানা রকম বাধা বিপত্তি সমস্যার মধ্যে দিয়ে কাটাতে হয়।
যায়
তাই বন্ধুরা, আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি সমস্যা থেকে খুব সহজেই মুক্তি লাভের জন্য মকর সংক্রান্তির দিন এই বিশেষ উপায় অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। সর্বপ্রথম খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। তার সাথে সাথে এই দিন পিতা মাতা গুরুজনদেরও প্রণাম করুন।
করুন
তার সাথে সাথে অবশ্যই এই দিন যত বেশি সম্ভব পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, হরিনাম সংকীর্তন, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন, হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করার চেষ্টা।
করুন,
মকর সংক্রান্তির দিন রান্নার প্রথম ভাগ কাক এবং কুকুরকে নিবেদন এর ফলে দেখবেন আপনাদের জীবন থেকে শনির সাড়ে সাতি দ্রুত দূর হয়ে গেছে।
করুন, এর করুন,
দ্বিতীয়তই, মকর সংক্রান্তির দিন গোমাতা অর্থাৎ গরু বা কালো কুকুর বা যে কোনো কুকুর বা কাককে রুটি এবং গুড় খেতে দিন।
গেছে
এছাড়াও এই দিন অসহায় গরিব দুঃখী মানুষকে যে কোনো প্রকার শস্য অথবা চাল, ডাল, গুড়, দই, ঘি, ময়দা, তিল অথবা নতুন বস্ত্র দান করতে পারেন।
ময় বন্ধু
বন্ধুরা, এই দিন অবশ্যই পারলে গঙ্গা স্নান করুন বা পবিত্র কোনো নদীতে স্নান করুন। তারপর অসহায় গরিব দুঃখী মানুষকে এই জিনিসগুলি নিজ সাধ্য সামর্থ্য মতো দান। বন্ধুরা, কালো তিল, সাদা তিল এবং গুড় দান করলে আপনাদের জীবন থেকে সমস্ত রকম গ্রহ দোষ, বাধা বিপত্তি বা শনিদেবের বক্র দৃষ্টি থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন।
করুন,
তার ফলে জীবনে আসবে আপনার অপার সুখ, শান্তি, সমৃদ্ধি।
বেন
বন্ধুরা, মকর সংক্রান্তির দিন খিচুড়ি, ঘি, গুড়, তিল, চিনি, বিউলির ডাল বা উড়দ ডাল, কম্বল, লাল কিংবা হলুদ রঙের বস্ত্র কোনো অসহায় গরিব দুঃখী মানুষকে দান করলে অথবা কোনো পশু পাখিকে এই দিন কিছু সাহায্য করলে বা খাওয়ালে সেই ব্যক্তি যে তার নিজের জন্য শুধুমাত্র পুণ্য অর্জন করছেন তা কিন্তু নয়, তার নিজের সাথে সাথে সেই ব্যক্তি তার পূর্বপুরুষের আত্মারও উদ্ধার করে থাকেন। তাই বন্ধুরা, মকর সংক্রান্তির দিন দানের কিন্তু অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। এই দিন দানে কিন্তু অতি সহজেই দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়ে যায়। নানা রকম গ্রহদোষ, শনির দশা তাদের জীবন থেকে দূর হয়ে যায়। তাদের জীবনে বৃহস্পতি খুব ভালোভাবে মজবুত হয়। বৃহস্পতির সুফল তাদের জীবনে লক্ষ্য করা যায়।
কারণ
কারণ বন্ধুরা, জীবের সেবাতেই ঈশ্বর অত্যন্ত প্রসন্ন হন। এর ফলে সেই ব্যক্তির সকল কামনাও পূরণ হয়। বন্ধুরা, এই দিন কিন্তু আপনারা ভুল করেও কারোকে ঝাড়ু বা ঝাঁটা, লোহার কোনো জিনিস বা প্লাস্টিকের কোনো জিনিস অথবা ধারালো কোনো জিনিস যেমন ছুরি, কাঁচি, কোদাল এরকম ধারালো কোনো জিনিস অথবা সিঁদুর এবং আমিষ জাতীয় কোনো খাবার বা আপনাদের গৃহে অনেক দিন ধরে অব্যবহৃত কোনো জিনিস রয়েছে, অর্থাৎ পুরনো কোনো জিনিস আপনারা কিন্তু এই দিন কারোকে দান করবে না। এবং এই দিন সন্ধ্যের পর কিন্তু আপনারা ভুল করেও কারোকে লবণ, দুধ একদম দেবেন না। এবং এই দিন কিন্তু আপনারা কারোকে টাকা ধার দেবেন না, বিশেষ করে সন্ধ্যের পর তো কাউকে টাকা ধার দেবেন না বা দানও করবেন না, আর কারো কাছ থেকে ধার নেবেনও না। তৃতীয়ত বন্ধুরা, এই দিন কিন্তু আপনারা বাড়ির থেকে দূরে কোথাও যাত্রা করবেন না, বাড়ি থেকে কিন্তু এই দিন কারোকে ভুল করেও যেতে দেবেন না বা তাড়াবেন না। এমনকি পশু পাখিদেরও কিন্তু এই দিন বাড়ির থেকে একদম যেতে দেবেন না বা তাড়াবেন না।
বন্ধুরা, এই দিন কিন্তু আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, তারপর বাড়িঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে আপনারা এই দিন অবশ্যই গঙ্গা স্নান বা আপনার নিকটবর্তী পবিত্র কোনো নদীতে স্নান করুন, কারণ বন্ধুরা এই দিন
বহু দেবদেবী পবিত্র কোনো নদী বা গঙ্গায় স্নান করতে আসেন। তাই অবশ্যই বন্ধুরা এই দিন গঙ্গা স্নান বা আপনার বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদীতে স্নান করুন। সেই জল স্পর্শ মাত্রই আপনার সকল দুর্ভাগ্য দ্রুত সৌভাগ্যে পরিণত হবে।
এবং বন্ধুরা, এই মকর সংক্রান্তি
পূর্ণ তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ বহু দেবদেবী আসেন আমাদের গৃহে।
তাই বন্ধুরা, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্নর সাথে সাথে বাড়ির সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত অবশ্যই মা লক্ষ্মীর পদচিহ্ন যুগলের আলপনা আঁকুন। বাড়ির ঠাকুর ঘরেও অবশ্যই আলপনা আঁকুন এবং বাড়ির প্রত্যেকটি ঘরের দরজার সামনে অবশ্যই মা লক্ষ্মীর চরণের আলপনা
আর সাথে সাথে অবশ্যই এদিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ অথবা রাধা কৃষ্ণ বা নাড়ু গোপাল সহ আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীর বিশেষ পুজো আরাধনা করুন। ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করুন।
এই দিনে পুজো পাঠের সাথে সাথে ভগবানের নাম গানের মাধ্যমে বহু দুর্ভাগ্যের নাশ হয়ে যায়।
বন্ধুরা, এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পাশাপাশি অবশ্যই ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্রটি 108 বার জপ করুন অথবা ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটিও 108 বার জপ করতে পারেন। তার সাথে সাথে অবশ্যই বন্ধুরা আপনারা এই দিন লক্ষ্মীর পাঁচালী, ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ বা হনুমান চল্লিশা পাঠ অথবা শ্রবণ অবশ্যই অবশ্যই আপনাদের ঠাকুর ঘরে ভগবানের উদ্দেশ্যে একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন এবং সন্ধেবেলা তুলসী মায়ের কাছেও একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন এবং এই দিন পুজোর পর কোনো কন্যা সন্তান বা বাড়ির মেয়েকে আপনি ঠাকুর ঘরে একটি আসনে বসাবেন এবং তারপর তার হাতে এই তিনটি জিনিস তুলে দেবেন এবং সেই তিনটি জিনিস হচ্ছে অন্ন, বস্ত্র এবং অর্থ।
মা এই দিন দেবেন।
বন্ধুরা, অন্ন বলতে এখানে আপনারা তাকে এক মুঠো আতপ চাল দিতে পারেন। বস্ত্র বলতে এখানে আপনি তাকে নতুন বস্ত্র দিতে পারেন।
এবং
অর্থ বলতে সামান্য দক্ষিণা আপনি তার হাতে দিতে পারেন।
এবং
মনে মনে বলবেন, এসো মা লক্ষ্মী বসো ঘরে। মকর সংক্রান্তির এই পূর্ণ তিথিতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো আরাধনা করা হয়। এই দিন সত্যনারায়ণ ভগবানের পুজো আরাধনা করা হয়। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে আমাদের গৃহে আহ্বান জানানো হয়। এই দিনে আপনারা সকালবেলা যখন তুলসী গাছে জল নিবেদন করবেন তখন তুলসী গাছে ভগবান নারায়ণের আশীর্বাদী একটি সাদা সুতো এবং মনে মনে জপ করবেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমো অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র।
হয় বেঁধে দেবেন।
এই সাদা সুতোটি যেন এক বছর ব্যাপী তুলসী গাছে বাঁধা থাকে।
এই থাকে
সন্ধেবেলা অবশ্যই তুলসী মাতার কাছে নতুন একটি মাটির ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন এবং এই দিন অবশ্যই মা লক্ষ্মীর পুজোর সময় লক্ষ্মীর কাছে পান, সুপারি ও একটি 16 আনা অর্থাৎ 1 টাকা নিবেদন করবেন।
ময়
পান, সুপারি এবং সেই 16 আনায় মা লক্ষ্মীর সিঁদুরের জায়গা থেকে সিঁদুরের ফোঁটা।
পাবেন দিয়ে দেবেন,
সন্ধেবেলা পুজোর পর মা লক্ষ্মীর চরণে নিবেদিত সেই 16 আনা বা 1 টাকার কয়েনটি আপনারা সংগ্রহ করবেন এবং সেটি মায়ের কপালে ঠেকাবেন, তারপর নিজের কপালে ঠেকিয়ে আপনার সিঁদুরের পাত্রে এবং এই সিঁদুরের পাত্র থেকে আপনারা প্রতিদিন স্নানের পর সিঁদুর পরবেন।
রেখে দেবেন।
মকর সংক্রান্তিতে কিন্তু বিভিন্ন রাজ্যের বিভিন্ন নিয়ম রয়েছে।
পছে
পশ্চিমবঙ্গে তথা বাঙালিদের মধ্যে কিন্তু এই মকর সংক্রান্তির দিন পুজো পাঠের সাথে সাথে নানা রকম পিঠে পুলি পায়েস তৈরির নিয়ম রয়েছে। অনেকের বাড়িতেই সরা পোড়ানো হয়, অনেকের বাড়িতেই এই দিন চুষি কাটা হয়, পুলি পিঠে তৈরি করা হয়, সাজের পিঠে, পাটিসাপটা, নানা রকম পিঠে এই দিন তৈরি করা হয়।
হয়
তবে বন্ধুরা, আপনারা যাই পিঠে পুলি পায়েস তৈরি করুন না কেন, সর্বপ্রথম কিন্তু ঈশ্বরকে তা ভোগ হিসাবে নিবেদন করবেন, তারপর আপনারা প্রসাদ হিসাবে তা গ্রহণ করবেন এবং আপনাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ও বন্ধুদের মধ্যে সম্ভব হলে তা বিতরণ করবেন। এই দিন আপনারা খিচুড়ি অথবা তিল গুড়ের নাড়ুও ঈশ্বরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন।
বেন পারেন
বন্ধুরা, আপনারা এই দিন ভগবান নারায়ণ অথবা ভগবান শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালকে অবশ্যই গুড়, তুলসী পত্র সহযোগে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন এবং সেই প্রসাদ আপনারা অবশ্যই গ্রহণ করবেন। এর ফলে আপনারা সারা বছর সুস্থ নিরোগ থাকতে পারবেন। আর সাথে সাথে অবশ্যই বন্ধুরা, এই দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং এই দিন কোনো রকম তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না, যেমন উচ্ছে, করলা, নিম পাতা
পারবেন।
বা যে খাবারটা স্বাদে তেতো, সেরকম তেতো জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ আপনারা উপবাস থাকবেন এবং পুজোর পর অবশ্যই মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। এই দিন কোনো রকম নেশা জাতীয় জিনিস একদম সেবন করবেন না। বন্ধুরা, এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, বাড়িতে অযথা ঝুট ঝামেলা, চেঁচামেচি, অশান্তি করবেন না। বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিনটি আপনারা সকাল থেকেই ঈশ্বরের নাম দিয়ে শুরু করুন এবং গঙ্গা স্নান বা পবিত্র কোনো নদীতে পারলে স্নান করুন এবং অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো নিজের মনের ইচ্ছায় ভালোবেসে অসহায় গরিব দুঃখী মানুষকে দান করুন এবং ভগবানের পুজো পাঠের সাথে সাথে নানা রকম পিঠে পুলি, পায়েস অর্থাৎ মিষ্টি মুখ করে বা অন্যকে মিষ্টি খাইয়ে খুব ভালোভাবে আনন্দের সাথে দিনটি উদযাপন করুন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।